নমস্কার, আপনারা দেখছেন নিউজ মুখ্যবার্তা। সকলের সাথে সকলকে নিয়ে নিউজ মুখ্যবার্তা দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দুর্গাপুরের সিটি সেন্টারের সেল কোঅপারেটিভ এলাকার শ্রী শ্রী সর্বেশ্বর কালী মন্দিরের মা ভবতারিণীর 22তম বাৎসরিক উৎসব গতকাল মহা ধুমধামের সঙ্গে পালিত হয়। মন্দির কমিটির ভাইস প্রেসিডেন্ট সুব্রত মুখার্জি জানান যে এই এলাকার সমস্ত মানুষ এই উৎসবে যোগদান করেছিলেন এবং রাতে প্রত্যেককে ভোগ প্রসাদ খাওয়ানো হয়। এই মন্দির কমিটির সাধারণ সম্পাদক তিমির বরণ চক্রবর্তী এবং সভাপতি ডক্টর নিপেন চন্দ্র ভট্টাচার্য এই বাৎসরিক উৎসবে সর্বতোভাবে সহযোগিতা করেছেন বলে তিনি জানান। ব্যুরো রিপোর্ট, নিউজ মুখ্যবার্তা।